ইয়াবা এক আতঙ্ক।
সাল 2018, প্রায় 200-রও বেশি ব্যবসায়ী বাংলাদেশের পুলিশ এবং র্যাবের হাতে বন্দুকযুদ্ধে মারা যান। আর এই নিহতদের মধ্যে সবাই ছিলেন ইয়াবা ব্যবসায়ী। ইয়াবা বর্তমান সময়ে বাংলাদেশে এক আতঙ্কের নাম, যার কারণে বাংলাদেশে ধ্বংস হয়ে গিয়েছে কোটি কোটি পরিবার। ইয়াবা শুধু মানুষকে নেশায় আসক্ত করে না, বরং ধ্বংস করে দেয় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। আজ আমরা জানবো ইয়াবার ভয়ঙ্কর ইতিহাস। আরো জানবো আসলে বাংলাদেশে ইয়াবা আসলো কিভাবে, আর কোন দেশ এবং কি কারণে প্রথমে ইয়াবা তৈরি করেছিল। সাল 1941, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইয়াবা আসলে প্রথমে তৈরি করেছিল জার্মান বিজ্ঞানীরা, কিন্তু কেন, কি কারণে তারা ইয়াবা তৈরি করলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈনিকদের কাছে খাবার পৌঁছানো একরকম কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই জার্মান বিজ্ঞানীরা এমন কিছু তৈরি করতে চেয়েছিল যেটা খেয়ে একজন সৈনিক কয়েকদিন পার করে দিতে পারে। আর তখনই হিটলার এবং জার্মান বিজ্ঞানীদের হাত ধরে পৃথিবীতে এক ভয়ঙ্কর নেশার আবির্ভাব হয়, যার নাম ইয়াবা। ইয়াবা এমন একটি মাদক যার উপরে খুব অল্প সময়ে মানুষ আসক্ত হয়ে পড়ে, এবং শুধু আসক্ত হয় তাই না, বরং যারা ইয়াবা সেবন করে তাদের আচরণ হয়ে ওঠে অনেক আগ্রাসী মনোভাবের। এখানে আপনাদের একটি কথা জানিয়ে রাখা ভালো, বাংলাদেশে প্রায় 1.5 কোটি মাদকাসক্তি মানুষ রয়েছে, আর এদের মধ্যে প্রায় 50 লাখেরও বেশি ইয়াবা সেবন করে থাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, কিভাবে বাংলাদেশে ইয়াবা মহামারী আকার ধারণ করলো? তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইয়াবা ট্যাবলেটের মূল উপাদান মেথাফেটামাইন, আর থাইল্যান্ডে এই জাতীয় সকল ওষুধকে ইয়াবা নামে ডাকা হয়। থাই ভাষায় যার অর্থ হিসেবে দাঁড়ায় পাগল করা ওষুধ। আবার পশ্চিমা বিশ্বে হিটলারের সময় এই ট্যাবলেট তৈরি করার কারণে একে হিটলারের ট্যাবলেট নামেও পরিচিত। এছাড়াও বিভিন্ন দেশে ইয়াবাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন ভারত ইয়াবাকে ভুলভুলাই নামে ডাকা হয়, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে সাবু নামে ডাকা হয়, চায়নায় ম্যাঙ্গো, আর আমাদের বাংলাদেশে বাবা এবং গুটি নামে ডাকা হয়। বার্মা, থাইল্যান্ড ও লাওসের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে মাদক উৎপাদনের গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়। যুগ যুগ ধরে ওইসব অঞ্চলে হিরোইন উৎপাদন করা হতো, কিন্তু হিরোইন প্রাকৃতিক চাষাবাদের উপর নির্ভরশীল। তাই প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে হিরোইন চাষাবাদ বাধাগ্রস্ত হতো। কিন্তু ইয়াবা রাসায়নিক উপকরণ ব্যবহার করে ছোট ছোট ল্যাবে খুব সহজেই উৎপাদন করা যায়। তাই 90-এর দশকে হিরোইন উৎপাদনকারীরা বুঝতে পারে হিরোইনের থেকে ইয়াবা উৎপাদন করা সহজ এবং খুবই লাভজনক। তাই তারা আস্তে আস্তে ইয়াবা তৈরি করতে শুরু করে, আর সেটা একটা পর্যায়ে এসে গিয়ে মহামারী আকার ধারণ করে। আর এরই ধারাবাহিকতায় 2003 সালে থাইল্যান্ডে ইয়াবা একটি মহামারী আকার ধারণ করে এবং এটি একটি জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়। 2003 সালে থাইল্যান্ডের তৎকালীন প্রধানমন্ত্রী ইয়াবা সেবনকারী এবং বিক্রয়কারীর বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করে। তাই সেই সময় থাই পুলিশ প্রায় 2500-রও বেশি ইয়াবা সেবনকারী এবং বিক্রেতাকে কোনো রকম কোনো বিচার বিবেচনা ছাড়া এখন ইয়াবা নিয়ন্ত্রণকারী চক্র বুঝতে পারে তাদের এখন নতুন বাজার খুঁজতে হবে। আর এরপরই বাংলাদেশের কপাল পড়ে। হ্যাঁ, আপনি ঠিকই ধরতে পেরেছেন। এরপর থেকে তারা বাংলাদেশে তাদের নতুন বাজার সম্প্রসারিত করতে শুরু করে। এরপর 2005 সালে বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্ত দিয়ে নিয়মিত ইয়াবা বাংলাদেশে পৌঁছাতে থাকে। আর তারই প্রেক্ষিতে 2010 সালের পর থেকে বাংলাদেশে ইয়াবা মহামারী আকার ধারণ করে। সাল 2011 বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী প্রায় 11,50,00,000 ইয়াবা জব্দ করে এবং তারপর থেকে 2012 সালে 22,58,000, 2013 সালে 29,74,000, 2014 সালে 71,89,000, 2018 সালে 2,30,00,000, 2021 সালে 3,84,00,000 এবং 2022 সালে 5,30,00,000 ইয়াবা জব্দ করে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। থাইল্যান্ডের কর্তৃপক্ষ জানায়, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী যে পরিমাণ ইয়াবা প্রতি বছর জব্দ করে তা মাত্র বাংলাদেশে অনুপ্রবেশ করার 10%। এবং বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয় এটা 10% না, মাত্র 4%। আর এভাবেই আস্তে আস্তে বাংলাদেশে ইয়াবা চক্র সাম্রাজ্য গড়ে তোলে। আর এখন সেটা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। বিশেষ করে করোনার টাইমে 2020 থেকে 2022 সালের মধ্যে বাংলাদেশের সব থেকে বেশি ইয়াবা আসে। তো বর্তমান সময় বাংলাদেশের প্রায় যুব সমাজের 4% যুবক এই ইয়াবাতে আসক্ত এবং আমাদের প্রতিটা পরিবারের উচিত তাদের সন্তানদের খেয়াল রাখা, তারা যেন কোনোভাবে এই ভয়ঙ্কর ইয়াবা নামক মাদকে আসক্ত না হতে পারে। এই ইয়াবা এমন একটি মাদক যা আপনাকে পুরো ধ্বংস করে দেবে এবং এই ইয়াবা এমন একটি মাদক যে শুধু একজন ব্যক্তিকে ধ্বংস করে না, বরং ধ্বংস করে দেয় গোটা একটা ফ্যামিলিকে। তো বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশকে কিভাবে ইয়াবার হাত থেকে রক্ষা করা যায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।